আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা হচ্ছে আপনার হলো যে ছাগল গরু পালন করে গ্রাম বাংলার মানুষ এখন অনেক স্বাবলম্বী হয়েছে। সেই স্বাবলম্বীর কথাগুলো তুলে ধরছি এবং কিছু ভিডিও করে দেখাচ্ছি। আগের যুগের ছাগল পালন করতে গেলে পরে দুইটা করে বাচ্চা হতো, এখন ঘরে ঘরে একটা ছাগলেরই আপনার চারটা থেকে ছয়টা পর্যন্ত হয়। আমরা এই যে দেখেন এই বাড়িতে, কারণ ছাগলের মানে চারটা বাচ্চা হয়েছে, এর আগে তিনটা হয়, এই এই ছাগলের তিনটা করে হয়। তারপরে দেখা যাচ্ছে ছাগল পালন করে সবাই ঘরে ঘরে স্বাবলম্বী হয়েছে, মেয়েরা আর ঘরে বসে থাকে না। এখনকার মেয়েরা অনেক অনেক সংসার জীবনের, সংসার সুখের হয় রমণীর গুণে। সংসার আসলেই একটা নারী যদি শক্ত করে সব দিকে চোখ কান খোলা রাখে তাহলে সে সংসারে কোনোদিনই অভাব অনটন হবে না ইনশাল্লাহ। এই সেই স্বাবলম্বীর কথাগুলো তুলে ধরছি। দেখেন এখানে ছাগল, এটা এক জাতের ছাগল, ওটা এটার দুইটা করে বাচ্চা হয়। তারপরে এখানে আরেকটা আছে, ওটা হলো যে চারটা করে হয়েছে, এর আগেও তিনটা হয়েছে। আসলে ভালো কথা শুনতে ভালো লাগে, ভালো পরিবেশ দেখতে ভালো লাগে, ভালো কিছু কেউ করলে শান্তি লাগে। সবাই সুন্দর করে সংসার জীবনটাকে হাঁস মুরগি পালন করে গ্রাম বাংলাতে যারা আছেন মা বোনেরা সবাই একটু না একটু বসে না থেকে আপনারা কিছু না কিছু পালন করবেন। দেখবেন যে একটা ছাগল পাললেন, দশটা হাঁস রাখলেন, পাতি হাঁস বলেন, তারপর হলো যে বতক বলেন, যে কোনোই যে কোনোভাবে আপনারা সুন্দর চলতে পারেন। এই যে দেখেন এখানে দুইটা গরু পালন করছে, করে এই গরুটাকে দিয়ে ওরা কোরবানির মধ্যে বিক্রি করবে। বিক্রি করলেই তাদের হলো যে এখান থেকে আড়াই লাখ টাকা পেয়ে যাচ্ছে। একটা এই দুইটা গরুতে আড়াই লাখ টাকা দাম বলে গেছে, ওরা সাড়ে তিন লাখ টাকা হলে দিবে। তাহলে কারণ দেখা যাচ্ছে যে আপনারা এই যে কিছু না কিছু করলে ভালো পেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন।